আমরা লাফুরা মানুষ পাতেল কই ডেক।
আমরা রায়পুরের মানুষ, আমরা কাঁঠালকে বলি কাডল।
আমরা রায়পুরার মানুষ, আমরা গরমকে বলি ততা।
আমরা লাফুরা মানুষ ঝাড়ুকে কই ঝাড়া।
আমরা রায়পুরের মানুষ, আমরা ঠান্ডাকে বলি টেল্লা টেল্লা।
রায়পুরার মানুষ, আমরা পাকঘরকে বলি কোনাঘর।
আমরা লাফুরা মানুষ বাচ্চারে কই আবুদ্দা আবুদ্দা।
আমরা রায়পুরের মানুষ, আমরা ক্লাসকে বলি গেলেস গেলেস।
আমরা রায়পুরা মানুষ, আমরা প্লেটকে বলি বাসন।
আমরা লাফুরা মানুষ টমেটোরে কই শুকাই গুড় শুকাই গুড়।
আমরা রায়পুরের মানুষ, আমরা নরসিংদীরে বলি নরসিংদী।
কই
আমরা রায়পুরা মানুষ, আমরা চিংড়িকে বলি ইসা মাছ।
আমরা লাফুরা মানুষ শুটকি রে কই হুটকি হুটকি।
আমরা রায়পুরের মানুষ, আমরা তরকারি রে কই সান।
আমরা রায়পুরা মানুষ, আমরা পাখিকে বলি ফইক।
রেডি আমরা
আমরা রায়পুরার
আমরা রায়পুরের
লাফুরা মানুষ।
মানুষ।
মানুষ।